নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে আপনাদের সামনে আমি একটা স্পেশাল ডিশ নিয়ে হাজির হয়েছি। আজকের ডিশটা দেখেই বুঝতে পারছেন কতটাই মনোরম এবং ততটাই সুন্দর, আর খাওয়াও শরীরের পক্ষে খুবই উপযোগী। চলুন দেখে নেওয়া যাক। আজকে করেছি টকের ডাল আর করেছি চিংড়ি মাছ দিয়ে একটা স্পেশাল তরকারি। এখানে বরবটি কড়াই নিয়ে নিয়েছি 2 ইঞ্চির মতো, আর আলু লম্বা করে কেটে নিয়েছি, চিংড়ি মাছ পরিষ্কার করে বেছে নিয়েছি, বেগুনটাও লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে খুব সামান্য তেলেই করব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। সামান্য সর্ষের তেল নিয়ে ওখানে কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব হালকা করে, খুব বেশি ভাজবো না, এবং সামান্য লবণ দিয়ে দেব। দেখুন আমি খুব বেশি ভাজলাম না, এবার আস্তে আস্তে আমি তুলে নেব। হালকা করে ভেজেছি, এই গোল্ডেন কালার আসলেই তুলে নিতে হবে। এইবার ওই তেলেই আমি বরবটি কড়াইগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা পেজটা ফলো করে নেবেন, এটা আপনাদের সামনে আমার অনুরোধ। চলুন এইবার আমি কড়াইগুলো ভেজে তুলে নিয়েছি। এইবার সর্ষের তেল দিয়ে সামান্য কালো জিরে দিয়েছি আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখানে বেশি ভাজতে হবে না। এরপর আমি আলুটা দিয়ে দিলাম, হালকা নেড়ে নেব, কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এইবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে বেশি মশলা আমি ইউজ করব না, খুব হালকাভাবেই রান্নাটা করব, তাই খাওয়াও কোনো ক্ষতিকর নয়, বরং স্বাস্থ্যের পক্ষে ভালোই আর খেতেও খুব সুস্বাদু হয়। আমি সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন অর্ধেক আলুটা সেদ্ধ হয়েছে, খুব বেশি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ হয়ে গেলেই এইবার আমি চাপাটা খুলে ভাজা কড়াই আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার আরেকবার ঢাকাটা চাপা দিয়ে দেব। হয়ে গেছে, দেখুন তরকারিটা খুব রেডি হয়ে গেল। স্পেশাল তরকারি খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চলুন এইবার ডালটা কিভাবে করলাম একটু দেখে নিই। এখানে আমি মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি আর আমড়া কয়েকটা নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি আমড়াগুলো। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো আর সামান্য কিছু গোটা সর্ষে ফোড়ন দেবো।
এরপর কিছু গোটা শুকনো লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এইবার আমি আমড়াগুলো দিয়ে দেব। আপনারা যখন যে কোনো টক এরকম আমড়া, টমেটো এই জাতীয় জিনিস রান্না করবেন, সেটাকে গলাবার জন্য কড়াতে যখন এগুলো দেবেন, দেওয়ার পরেই একটু লবণ আর হলুদ দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়বেন, দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে বা গলে গেছে। দেখুন আমার নাড়া হয়ে গেছে। এইবার আমি ডালে যতটা জল লাগবে সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে হয় আর খেতেও খুব সুস্বাদু। আপনারা অফিস টাইমে বা স্কুল টাইমে এরকম তাড়াতাড়ি চটজলদি একটা রান্না করে দিলে খেয়েও শান্তি আর আপনাদেরও শান্তি, যাকে খাওয়াবেন তারও শান্তি। চলুন বলক উঠে গেছে, দেখুন আমড়াগুলোও সেদ্ধ হয়ে গেছে, ডাল আমার রেডি। চলুন এবার পরিবেশন করা যাক। আশা করছি আপনাদের এই রান্নাটা ভালো লাগবে, রেসিপিটা দেখেই বুঝতে পারছেন। আশা করছি আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। নমস্কার।